SRIJAN KHABAR BANGLA, খবর যেখানে জীবনের কথা বলে। কোন্নগর পৌরসভার ৯ ও ১১ নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের পরিচালনায় দুদিনের ওয়ার্ড ভিত্তিক আমন্ত্রণমূলক ফুটবল প্রতিযোগিতা শেষ হল গত রবিবার শকুন্তলা কালীবাড়ির মাঠে। রবিবার সন্ধ্যায় ফাইনাল টসে ৭ নম্বর ওয়ার্ডকে হারিয়ে স্বর্গীয় মণীন্দ্র চন্দ্র দাস উইনার্স কাপ জিতল ৫ নম্বর ওয়ার্ড। ৭ নম্বর ওয়ার্ড পায় লতিকা রানী দাস রানার্স কাপ। খেলায় man of the series cup পায় ৫ নম্বর ওয়ার্ডের সায়ন রায়। সে বর্তমানে রাজেন্দ্র স্মৃতি বিদ্যালয়ের ক্লাস 11-এর ছাত্র। সম্প্রতি সায়ন বাংলার হয়ে জাতীয় দলে খেলতে যাচ্ছে। তাকে দেওয়া হয় কাপ, উপহার ও নগদ ৫,০০০ টাকা। খেলায় ফেয়ার প্লে কাপ জেতে ১ নম্বর ওয়ার্ড। এদিন ফাইনাল খেলার আগে রিষড়া ও কোন্নগর ভেটারেন্সের মধ্যে একটি প্রীতি ম্যাচও হয়। এছাড়াও ফাইনালের আগে কলানিত্র একাডেমির ছাত্রীরা ইস্টবেঙ্গল ও মোহনবাগানের গানের ওপর একটি সুন্দর নৃত্য পরিবেশন করে। ম্যাচের শেষে ৯ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এই দুই টুর্নামেন্টের অন্যতম আয়োজক মধুমিতা দাস ও সব ওয়ার্ডের খেলোয়াড় ও কর্মকর্তাদের ধন্যবাদ জানান। ১১ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ও পৌরপ্রধান স্বপন দাস বলেন, দল ও সরকারের যেসব বিভিন্ন প্রকল্প রয়েছে তার মধ্যে খেলা অন্যতম, যা আজ উৎসবের রূপ পেয়েছে। তাই খেলাধুলায় উৎসাহ দিতে ৯ ও ১১ নম্বর ওয়ার্ড এই প্রতিযোগিতাকে আয়োজন করে। এবছরই প্রথম শুরু হলো, আগামী দিনেও এই খেলা চলবে। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন প্রাক্তন বিধায়ক প্রবীর ঘোষাল, ৫ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অসিত চক্রবর্তী, ১ নম্বরে মোনালিসা নাগ, ২ নম্বর ওয়ার্ডের সুচিত্রা দাস, কোন্নগর সমবায় ব্যাংকের সম্পাদক মধুসূদন দাস, জয়হিন্দ বাহিনীর জয়ন্ত চক্রবর্তী প্রমুখ। দুদিন ধরে খেলার সঞ্চালনা করেন সুজিত কর ও অবিন ভট্টাচার্য। আমরা ফিরে আসছি সেই খবরে একটি বিরতির পর। নবগ্রাম ইন্ডেন, পরিবার ভাবে আপনাদের, রান্নাঘর আপনার, দায়িত্ব আমাদের। Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
Om জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের ওম জুয়েলার্স।
আহা কি মধু আছে ওই তোমার নামেতে বাবা ফুটবল। কি মধু আছে ওই তোমার নামেতে আহা ফুটবল। তোমাকে লাথায় রোজ বুট পরা কত পা, এত লাথি খাও তবু মুখে কিছু বলো না। পুড়ে মারো রোদ্দুরে কাদা মাখো বরসায়, পুড়ে মারো রোদ্দুরে কাদা মাখো বরসায়, তবু ভুলে গেছে থাকো অবিচার। High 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 high, জীবনে মরণে পায়ে পায়ে আছো ফুটবল। জীবনে মরণে পায়ে পায়ে আছো ফুটবল। আবার সব খেলার সেরা বাঙালির তুমি ফুটবল। 250 বছরের জমিদারি ঘুচে গিয়ে দেশ ছেড়ে পালিয়েছে ইংরেজ। নখ দাঁত ভাঙা এক বৃদ্ধ সিংহ সেজে নেই তার জারি জুরি নেই তেজ, তবু মানতে তো বাধা নেই, তবু মানতে তো বাধা নেই, সেই তো শেখালো এই ফুটবল। তারি দৌলতে ভাই আমার হয়েছে নাম মোহন বাগান ইস্ট বেঙ্গল। East Bengal, East Bengal. আহা কি মধু আছে ওই তোমার নামেতে বাবা ফুটবল। কি মধু আছে ওই তোমার নামেতে আহা ফুটবল। ভাই সব খেলার সেরা বাঙালির তুমি ফুটবল।
উদ্দেশ্যে উইনার কাপ।
খুব ভালোভাবে পরিসমাপ্তি হলো, দারুণ খেলা, প্রত্যেকে ভীষণ ভালোভাবে খেলেছেন, যেটা আমাদের কাম্য ছিল। এটা একটা আমন্ত্রণমূলক খেলা ছিল, তো সেক্ষেত্রে প্রত্যেকটা ওয়ার্ডের প্লেয়াররা ভীষণ ভালোভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।
দেখুন, একটা রাজনৈতিক দল শুধু রাজনৈতিক কর্মকাণ্ড ছাড়াও আমাদের দেশের নানাবিধ যে প্রকল্পগুলো রয়েছে তার মধ্যে খেলাধুলা একটা উৎসবের মতন। তো বাচ্চা মানুষদের, ছেলে মেয়েদের খেলাধুলা যাতে আরও উৎসাহিত করা যায় তার জন্যই 9 নম্বর ওয়ার্ড এবং 11 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মানে এবং ছেলেরা যারা রয়েছে, কর্মীরা এই খেলাটাকে পরিচালনা করেছে। এই প্রথম বছর হলো, আগামী দিনে আরও খেলাগুলো হবে।
9 নম্বর ওয়ার্ড মধুমিতা দাসের ওয়ার্ড এবং 11 নম্বর ওয়ার্ড মাননীয় আমাদের পৌরপ্রধান স্বপন দাস মহাশয়ের 11 নম্বর ওয়ার্ড। এই দুটো ওয়ার্ডের যৌথ উদ্যোগে আমরা 16টা টিম নিয়ে এই খেলা শুরু করেছি এবং এই খেলায় সব রকমভাবে সহযোগিতা করেছে আমাদের মধুমিতা দাস এবং মাননীয় পৌরপ্রধান স্বপন দাস মহাশয়। ওনাদের নেতৃত্বে আজকে এই ফুটবল খেলা। এই ফুটবল খেলা এখন পর্যন্ত যারা ফাইনাল উঠেছে তারা হলো 5 নম্বর ওয়ার্ড এবং 7 নম্বর ওয়ার্ড দুটো ফাইনালে উঠেছে। এখন একটা ভেটারেন্স খেলা হবে, ইস্ট একাদশ বনাম কোন্নগর ফুটবল লাভার ভেটারেন্স খেলা। তারপরে আমরা আমাদের ফাইনাল খেলা শুরু করে দেবো। আমাদের মধ্যে উপস্থিত আছে পঞ্চায়েত প্রধান সোমা দাস, আমাদের মধ্যে উপস্থিত আছে মৌমিতা গুহরায়, উপস্থিত আছেন মাননীয় বিধায়ক, মানে প্রাক্তন বিধায়ক প্রবীর ঘোষাল মহাশয়, উপস্থিত আছেন চেয়ারম্যান স্বপন দাস মহাশয় এবং সমস্ত কাউন্সিলর উপস্থিত আছেন। আমাদের প্রত্যেকের সহযোগিতা আমরা মাঠে পেয়েছি এবং সুন্দরভাবে সুষ্ঠুভাবে আমরা এই খেলা শেষ করতে পেরেছি এবং আমরা লাইট ফাইট সব লাগানো আছে। ফাইনাল খেলাটা আমরা নাইটেই করব।
SRIJAN KHABAR BANGLA NEWS।